কলেজ শিক্ষক সমিতি এবং অধ্যক্ষ পরিষদ থেকে আসলো এবার ইসরায়েলি পণ্য বর্জনের ডাক। ফিলিস্তিনে গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ আসে এই গুণীজনদের এক মিলন মেলা থেকে। শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা dainikshiksha.com ও প্রিন্ট জাতীয় দৈনিক আমাদের বার্তার সভাকক্ষে অধ্যক্ষ ও শিক্ষকদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান থেকে দেশ জুড়ে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছেন তারা। শিক্ষক নেতারা বলছেন, দেশ জুড়ে ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে তাদের বর্বরতার জবাব দিতে হবে। নির্বিচারে নারী, শিশু সহ মানুষ হত্যাকারী এই দেশটির বিরুদ্ধে অর্থনৈতিক সহযোগিতা কমিয়ে আনতে হবে। এজন্য তাদের উৎপাদিত পণ্য ব্যবহার থেকে মুসলিম দেশগুলোকে বেরিয়ে আসতে হবে। এ সময় বাংলাদেশ অধ্যক্ষ পরিষদের সভাপতি অধ্যাপক মোহাম্মদ মাজাহারুল হান্নান বলেন, ফিলিস্তিনের মাটিতে উড়ে এসে জুড়ে বসে আজ পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নির্মম মানুষ হত্যার জাতি ইসরায়েল, আর তাকে ইন্ধন দিয়ে যাচ্ছে পশ্চিমারা।
ছবিগুলো যখন দেখি, ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশু ফুলের মতো, সে ইসরায়েলের আঘাতে জর্জরিত হয়ে যাচ্ছে, গা থেকে রক্ত ফুনকিতে বেরিয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে রাস্তায়। ছোট ছোট বাচ্চাগুলো খাবার জন্য প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। এবং not only কত ইনহিউম্যান তারা, কত অমানবিক হতে পারে যে তারা কোন ধরনের জাতিসংঘ থেকে যে খাবার, ওষুধ দিচ্ছে, পানি ঢুকতে দিচ্ছে না। গাজাকে ঘিরে রেখে গাজাকে ধ্বংস করে মেরে মানুষকে মারা হচ্ছে, কি নির্মম নির্দয় ভাবে।
এছাড়াও শিক্ষাক্ষেত্রে নানা সংকট সমস্যার কথা তুলে ধরেন শিক্ষক নেতারা।
শিক্ষকতা পেশায় তাদের আসবে যারা মেধা আছে। এখন শিক্ষকের মেধা শূন্য। আমার কলেজে এই আমি আসার পরে 15 বছর যে আসলো, 100 শিক্ষক নিয়োগ করা হয়েছে টাকা পয়সা দিয়ে। আমাকে এক প্লেট মিষ্টি খাওয়াতে পারেনি, এটা প্রশ্নই আসে না। আমার সেই that much integrity. এবং কলেজে এখন আমার মেয়ে চাকরি করে।
30 বছর যাবৎ এই বাংলাদেশ অধ্যক্ষ পরিষদ ও শিক্ষক সংগঠন করে আমরা অনেক অন্যায় অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করেছি, মানববন্ধন র্যালি করেছি। আমাদের বিগত দিনের অনেক গৌরবময় ইতিহাস আছে।
এখন আপনারা কলেজ শিক্ষক সমিতিটাকে শক্তিশালী করেন, শক্তিশালী করে নিজেদের যে দাবি আছে, নিজেদের যে দায়িত্ব আছে, নিজেদের যে অবস্থান আছে তাকে সুসংগত করেন।
এদিন সকাল 10টা থেকে dainikshiksha.com ও আমাদের বার্তা মিলনায়তনে সমবেত হয়ে গল্প আড্ডায় মেতে ওঠেন দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ সহ শিক্ষক নেতারা। পরে সকাল 11:30টায় ফিলিস্তিনের গাজায় নিপীড়িত মানুষের মুক্তির জন্য দোয়া মোনাজাতের মাধ্যমে শুরু হয় গুণী শিক্ষকদের এই মিলন মেলা।